নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই ডাব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal পাবলিক সার্ভিস কমিশনের একটি পোস্টের নিয়োগ হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। পোস্টটি হলো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তো যারা নতুন এক্সপিরিয়েন্স রয়েছেন কিংবা যারা এই পোস্টটি সম্পর্কে যাদের ধারণা নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ উপযোগী হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই ডাব্লিউবিপিএসসি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার যে পোস্টটি থাকে, সেই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হয়, বয়সীমা কত কি হতে হয়, সিলেকশন প্রসিডিওর কি থাকে এবং নতুন পে কমিশন অনুসারে বর্তমানে এই পোস্টের স্যালারি কত কি দেওয়া হয় প্রতি মাসে সেই সম্পর্কে। তো যারা এই বিষয়ে জানতে আগ্রহী তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি ডাব্লিউবিপিএসসি আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশন কি থাকতে হয়। এই পোস্টে অ্যাপ্লাই করতে হলে প্রার্থীদেরকে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজির ওপর ডিগ্রি কিংবা ডিপ্লোমা কোর্স করা থাকতে হয়। বয়সীমা কত কি হতে হয় বলি। জেনারেল ক্যান্ডিডেটসদের সর্বোচ্চ বয়স হতে পারে উনচল্লিশ বছর পর্যন্ত। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে থাকে। এসসি এসটি ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় পাঁচ বছরের ছাড় থাকে, আর ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে সর্বোচ্চ বয়সীমায় তিন বছরের ছাড় থেকে থাকে। বর্তমানে নতুন পে কমিশন অনুসারে এই পোস্টের স্যালারি প্রতি মাসে কত টাকা দেওয়া হয় সেই সম্পর্কে এবার বলি। এখানে সিক্স পে কমিশন অনুসারে স্যালারি দেওয়া হয়ে থাকে। এই পোস্টের পে লেভেল টেন, নতুন বেসিক পে হিসেবে এখানে দেওয়া হয় বত্রিশ হাজার একশো টাকা। এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স হিসেবে এখানে দেওয়া হয় তিন হাজার আটশো বাহান্ন টাকা। এইচআরএ দেওয়া হয় basic pay twelve percent. D A অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স হিসেবে এখানে দেওয়া হয় চার হাজার চারশো চুরানব্বই টাকা। এখানে ফোরটিন পার্সেন্ট বেসিক পের ফোরটিন পার্সেন্ট হিসেবে এখানে ডিএ দেওয়া হয়। মেডিকেল অ্যালাউন্সের জন্য দেওয়া হয়ে থাকে পাঁচশো টাকা। অর্থাৎ প্রতি মাসের শুরুতে আপনি বেসিক পে, এইচআরএ, ডিএ এবং মেডিকেল মিলিয়ে গ্রস স্যালারি হিসেবে পাবেন চল্লিশ হাজার নশো ছেচল্লিশ টাকা। এই গ্রস স্যালারির হিসেব আমি ইনক্রিমেন্ট না ধরে বলছি। চাকরিতে জয়েন করার সঙ্গে সঙ্গে আপনি ইনক্রিমেন্ট পাবেন না, তবে এক বছর পর থেকে প্রতি বছর আপনি থ্রি পার্সেন্ট করে ইনক্রিমেন্ট পাবেন এবং ইনক্রিমেন্ট বাড়লে সেটা আপনার বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আপনার বেসিক পে যদি বাড়ে তাহলে আপনার এইচআরএ বাড়বে, আপনার ডিএ বাড়বে এবং স্বাভাবিকভাবেই আপনার গ্রস স্যালারিও বাড়বে। এবার বলি সিলেকশন প্রসিডিওর সম্পর্কে। এই চাকরির জন্য প্রার্থীকে প্রথমে দিতে হয় রিটেন টেস্ট। রিটেন এক্সামিনেশনে যারা কোয়ালিফাই করতে পারে তাদেরকে এরপর পার্সোনালিটি টেস্ট দিতে হয়।
বন্ধুরা, যারা এই ডাব্লিউবিপিএসসি আইডিও পোস্টটি প্রস্তুতি নিতে চান তারা প্রস্তুতি নেওয়া শুরু করে দিতে পারেন। আপনারা যদি কোনো পোস্ট সম্পর্কে জানতে চান তাহলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাছাড়া আপনারা যদি কোনো এক্সামের সিলেবাস এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সম্পর্কেও জানতে চান তাহলে আপনারা কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন, সেখানে আমি আপনাদেরকে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করব। টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যতটা সম্ভব ভিডিওটিকে লাইক আর শেয়ার করে পৌঁছে দিন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের কাছে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.